বুঝছেন, আমরা আজকে বাথরুমের তার টানবাম। এই পাওয়ারের জন্য, গিজারের জন্য টু পয়েন্ট ফাইভ নির্ধারিত করছে এসকিউর, ঠিক আছে। এই তারটা মোটামুটি ভালো, এটা single coat B Y A, R B Y M থাকলে ডাবল কোট থাকলে হইলে, মানে ডাবল কাভার থাকলে হইলে, ঠিক আছে। এটা হলো বি ওয়াই এ, সব কিছু দেওয়া আছে, কত সনে জন্ম কই কি, হ্যাঁ সব তারের গায়ে লেখা আছে। তার আনছি হলো ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি দুধ দিয়ে লাল, একটা কালো, আর আড়াই ইঞ্চি একটা ওয়ান পয়েন্ট ফাইভ, আর টু পয়েন্ট ফাইভ ইঞ্চি হলো একটা লাল একটা কালো। এটা যদি এসির আউটটা গোটানে দিয়ে দেন, আর যদি কছে না ভিতরে পাওয়ারটা টু পয়েন্ট লাগবে তো টু পয়েন্ট দিয়াম। এবার দেখি একটা বাথরুম কোনটা কি দেওয়া আছে, ড্রয়িংয়ে অবশ্য দেখছি, তারপর তো আপনাদের প্র্যাকটিক্যালে দেখাই। এই জন্য লেয়ার টিয়ার দেওয়া আছে বা স্যানিটারি যে কাজ কাম এটি সব ওকে। এখন একটা একজাস্ট ফ্যান মাস্ট থাকবে, একজাস্ট ফ্যানের পয়েন্ট এই সাইডে রাখতে পারি, এই সাইডে রাখতে পারি, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই সাইডে রাখলেই ভালো হবে, যেহেতু শাওয়ারটা এদিকে থাকবে। আর বেসিংটা তো আমরা বরাবর এটা দেখলেই বুঝতে পারি যে বেসিংটা আমার এখানে, তো বেসিংটা এখানে হলে বেসিংয়ের নিচে উপরে একটা লাইট পয়েন্ট আর এই পাশে একটা পাওয়ার পয়েন্ট, ঠিক আছে। আর যেহেতু শাওয়ারটা আমার ওই গ্যাপের ভিতরে, তো লাইট পয়েন্ট আমরা এখানে দিতে পারি, এখানে দিলেই আলুটা হবে, ঠিক আছে। একদম শাওয়ারের সোজাসুজিও না, মানে একটু ব্যবসা করে আর করে এই জন্য, ঠিক আছে। এটি আজকে আমি দেখাই, এই দেখছেন এই হলো অবস্থা। আর এই যে বাথরুমের সুইচ বোর্ড হলো এটা, এটা ভিতরে দিয়া এই জন্য এই সাইডে লাইটটা জ্বলবো, এই যে ফ্যানটা জ্বলবো, আর একটা গিজারে থাকবো। আর এখানে একটা টুকিং বোর্ড দিয়াম, একটা বেসিংয়ের সুইচ আর একটা হলো পাওয়ার, ঠিক আছে। এই কাজ বেশি কাজ নাই, মানে এটি করবাম, দেখি কীভাবে করন যায়। যদি অবশ্য তার টানাটা দেখাইতে পারি নাই, তারগুলো টাইনা লাইছি, ঠিক আছে, তার বাঙ্গাটা দেখাইতে পারছি। তারগুলো টাইনছি, এদিক দিয়ে হোল করে এটা নিয়ে গেছি, এদিক দিয়ে হোল করে এটা নিয়ে গেছি, আর এদিক দিয়ে হোল করে হোল না করে আর ইয়ে দিয়া এই বেসিংয়ের লাইটটা নিয়ে গেছি। আর এখানে একটু ফাঁকা রাখছি, এমনি মনে হয় যে একটা পাওয়ার লাগাই, ঠিক আছে। এই সেম কাজ কিন্তু এটা তো করছি, এগুলা হোল করে আনা, এই জন্য এখানে পাওয়ারের তারটা টেনে দিছি, এখানে খালি বুটটা লাগাইম, টাইসের একটা ইয়ে টানলেই পরে আমরা লাগাইম জেনে যে নিয়ম। আর এখানে হলো লাইট, আর এই পাশে এক্সজস্ট ফ্যান, এই এগুলো কিন্তু হোল করে নেওয়া হয়েছে। আর এটা এই হোল দিয়ে দিয়ে দিছি, আর এটাও হোল করে নেওয়া হয়েছে, প্রত্যেকটা ওই হোল করে এই জন্য এদিক দিয়ে তার নামায়া আইনা এই সুইচ বোর্ডও দিয়ে দিছি, ঠিক আছে। বেসিংয়ের লাইটের সুইচও এখানেই হবে, যদি সম্ভব হয় কীভাবে টানে এটা দেখেন আর এটা সাধারণ কিছু ওরকমই নাই। আর যেটা করতেছি এই জন্য এই কেচিং রুমটা পুষাই লাইছি, আগে মার্কার দিয়ে মার্ক করে রাখছিলাম, আপনারা অবগত আছেন। এই যে এখানের যে পাওয়ারটা এই যে এখানে দিছে, আরেকটা পাওয়ার দিছে ওইখানে কেচিং হুকের লেগে বা কে লেগে যেটার জন্য দিছে, ঠিক আছে। ওই পাশে দেখাইছে ইঞ্জিনিয়ারে, তাই ওই পাশে আমি দিলাম। কিন্তু এই ফাইভটার কারণে আমরা এটাতে নিতে পারি নাই, তার জন্য করছি কি এখানে একটা ব্যান্ড খাওয়াইছি, উপরে একটা ব্যান্ড খাওয়াইছি, খাওয়া এখানে নিছি, তাহলে দুটা ব্যান্ড ক্রস করে আমরা তারটা আনতে পারি সুন্দরভাবে, ঠিক আছে। টাইস করে নিলেও সমস্যা নাই, এটাও যাতে আনতে পারি। আর একটা পাওয়ার দিয়েছে এখানে, এই পাওয়ারটা এমন একটা জায়গা পয়েন্ট ফালাই যেটা আনা জানা, তার জন্য আমি বাঁকা করে নিয়ে এখানে রাখছি, এখানে রেখে আবার এদিক দিয়ে ইয়ে করে দিছি, কারণ কে লেগে যদি অ্যাডজাস্ট ফ্যান দেয় তো অ্যাডজাস্ট ফ্যানের পয়েন্টের দিকে আমরা এটা একসাথে করিয়া এই পাওয়ারটা টাইনে নিয়ে আসবো, কারণ অ্যাডজাস্ট ফ্যান না দেওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু কেসিং হুক দেবে, একটু বড় করে ইয়ে করে রাখছি, কারণ ওই সামনে করিডোরটা বাদ দিয়ে দিছি, বুঝছেন। এই সামনে যে বারান্দাটা এটা বাদ দিয়ে দিছি, আর এখানে বুট লাগানো নাই, এই বুটটা আমরা লাগাইয়াম, ঠিক আছে। এটা কেচিং রুমের বুটটা আগেই ফাইভটার দিক দিয়ে বাইর করে দেওয়ার দরকার ছিল, কিন্তু দেয় নাই, এদিক দিয়ে বাইর করে রাখছে, আমরা অন্য দিক দিয়ে বাইর করে রাখবো, পরে তার টাইম নিয়ে মনে করেন যে কেসিং রুমের যে ইয়ে তার টাইম নিয়ে এটা আমরা এদিক দিয়ে ইয়ে করে দিয়ে দিব, ঠিক আছে। দেখা হবে, এগুলা করি আস্তে ধীরে, সবই তো আপনারা জানেন, টুকটাক তুলে ধরি কাজ কাম। মার্কার দিয়ে মার্ক করে রাখছিলাম, আপনারা অবগত আছেন। এই যে এখানের যে পাওয়ারটা এই যে এখানে দিছে, আরেকটা পাওয়ার দিছে ওইখানে কেচিং হুকের লেগে বা কে লেগে যেটার জন্য দিছে, ঠিক আছে। ওই পাশে দেখাইছে ইঞ্জিনিয়ারে, তাই ওই পাশে আমি দিলাম। কিন্তু এই ফাইভটার কারণে আমরা এটাতে নিতে পারি নাই, তার জন্য করছি কি এখানে একটা ব্যান্ড খাওয়াইছি, উপরে একটা ব্যান্ড খাওয়াইছি, খাওয়া এখানে নিছি, দুটা ব্যান্ড ক্রস করে আমরা তারটা আনতে পারি সুন্দরভাবে, ঠিক আছে। টাইস করে নিলেও সমস্যা নাই, এটাও যাতে আনতে পারি। আর একটা পাওয়ার দিয়েছে এখানে, এই পাওয়ারটা এমন একটা জায়গা পয়েন্ট ফালাই যেটা আনা জানা, তার জন্য আমি বাঁকা করে নিয়ে এখানে রাখছি, এখানে রেখে আবার এদিক দিয়ে ইয়ে করে দিছি, কারণ কে লেগে যদি অ্যাডজাস্ট ফ্যান দেয় তো অ্যাডজাস্ট ফ্যানের পয়েন্টের দিকে আমরা এটা একসাথে করিয়া এই পাওয়ারটা টাইনে নিয়ে আসবো, কারণ অ্যাডজাস্ট ফ্যান না দেওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু কেসিং হুক দেবে, একটু বড় করে ইয়ে করে রাখছি, কারণ ওই সামনে করিডোরটা বাদ দিয়ে দিছি, বুঝছেন। এই সামনে যে বারান্দাটা এটা বাদ দিয়ে দিছি, আর এখানে বুট লাগানো নাই, এই বুটটা আমরা লাগাইয়াম, ঠিক আছে। এটা কেচিং রুমের বুটটা আগেই ফাইভটার দিক দিয়ে বাইর করে দেওয়ার দরকার ছিল, কিন্তু দেয় নাই, এদিক দিয়ে বাইর করে রাখছে, আমরা অন্য দিক দিয়ে বাইর করে রাখবো, পরে তার টাইম নিয়ে মনে করেন যে কেসিং রুমের যে ইয়ে তার টাইম নিয়ে এটা আমরা এদিক দিয়ে ইয়ে করে দিয়ে দিব, ঠিক আছে। দেখা হবে, এগুলা করি আস্তে ধীরে, সবই তো আপনারা জানেন, টুকটাক তুলে ধরি কাজ কাম।
এই জন্য আপাতত কাজ, এই জন্য বোর্ড লাগাইলাম, এই বুট লাগাইলাম, এই বোর্ড লাগাইলাম, কেচিং রুমের এই গ্রুপ কাটলাম, ঠিক আছে। সবই তা কাটিং চাটিং করে লাইছি, কাটিং ফাটিং যেটি দরকার করে লাইছি। এই জন্য লাইন করে দিয়ে নিয়াম, পাইপ টাইপ লাগাইলাম, ঠিক আছে। এখন এই বুটগুলো কেমনে লাগা, এই জন্য একটা বুট লাগানোর বাহির রাখছে আপনারা লাগিয়া যে একটু দেখাই যে বুটগুলো কেমনে লাগা। প্রথম অবস্থায় এইভাবে থাকবো, এটা হোল করার কারণ হচ্ছে পাইপটা এদিক দিয়ে দেওয়া, ঠিক আছে, যাতে উপরে তারগুলো আসতে পারে, ঠিক আছে। এই জন্য আমি একটু ভিজায় নিয়ে আমি ভিজায় পরে একটু মশলা মারবাম, মাইরে এটা লাগাই লাগাই আপনাদেরকে দেখাইতেছি। হালকা জাম দিলাম, এটা আরও বাসায় লাগান যাইব, কিন্তু ইঞ্জিনিয়ার বলছে আগে একটা নর্মালি হতে লাগাইতাম, পরে টাইস করে বেলা, পরে টাইস কদ্দুর মশলা খাই এটা দেখতে পরে বাকিগুলোতে লাগাইতাম, তাই জন্য আমি এইভাবে লাগাইছি, ঠিক আছে। এটা টাইস হইব, ঠিক আছে। অনেক দুই সাইডে মশলা দিয়ে আমার বুটটা সোজা আছে কিনা এটা দেখলাম, ঠিক আছে। তাইলেই মনে করেন জেনের এই ওটা শেষ। পরে বাথরুমের ওয়ারিং বা এটা ফাইভ টাইপ যেগুলোতে লাগাই আমি এগুলো আপনাদেরকে দেখাই, আমি এগুলো একদম হাতে কলমে দেখানোর দরকার নাই, জাস্ট লাগাই শুধু দেখামো আর কি। এই জন্য বোর্ডটা এখন লাগাই লাইলাম, ঠিক আছে। কীভাবে লাগা কীরকম থাকে এগুলো সবই একটু তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে। একটু বাসায় লাগাইন, আরও বাসায় লাগান যাবো, ঠিক আছে। কিন্তু ইঞ্জিনিয়ার বলছে সাধারণভাবে লাগাইতাম, তাই সাধারণভাবে লাগাইলাম, ঠিক আছে। আর এই লাইনটা আসবে ওই দিক দিয়া, এই জন্য এদিক দিয়ে আগেই ফিনিশিং দিয়ে গ্রুপ কেটে রাখছে, ঠিক আছে। আর এইগুলো তো দেখাইলামই, কিন্তু একটা বাথরুম কীভাবে টানে এটাও সম্ভব হলে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এটা ছোট্ট একটা ইউনিট, অত বড় না, এইচডিবিটা এ পাশে, ঠিক আছে। ইউনিটে প্রথমে ঢুকতে এইচডিবিটা, আর এখানে হলো একটা কলিং বেলের সুইচ থাকবো, আর একটা এই গল্লির লাইট পয়েন্ট থাকবো, ঠিক আছে। এটা দুইটাই মনে করেন যে এই জন্য ওই কোনারটা মাস্টার বেড, এটা হলো ওয়ান বেড, এটা টু বেড, ঠিক আছে, তিনটা রুমেরই। আর এটা কেচিং, আর দুইটা বাথরুম দেওয়া আছে, এই জন্য এটার জন্য এটা আর এটার জন্য এটা, ঠিক আছে। মোটামুটি এই দুটোটার কাজ করছি, এটা আপনাদেরকে দেখাইছি তার মার করলে, কিন্তু কীভাবে টানে এটা আমি পরেরটা দেখাবো না, এই জন্য এটা এইভাবে আছে। এই বাইঙ্গে কি সম্ভব হয় আমি দেখাবো না, এই প্রসেসিং আর কি কীভাবে কাজগুলো করা হয় ধাপে ধাপে, এই আপনাদের কাছে তুলে ধরি আর কি, সব ভিডিও তুলে ধরি, ঠিক আছে। আর এই বুটগুলো এখন লাগাইছি কেটে, এটি যখন শক্ত হইব তখন আমরা এটা পাইপ দিলাম, একটু পরে পাইপ দিলাই তার রুম, ঠিক আছে। এটি লাগাই রাখছি, পরবর্তীতে দেখাইতেছি। এই যে পাইপ লাগাই লিছি, লাগাই মশলা মারি দিছি, ঠিক আছে। এদিকে আরেকটা পাইপ নেম, এভাবেই এত কিছু দেখানোর অত একটা ইয়ে নাই, তার জন্য এইভাবে খালি কইরা দেখাইতেছি আর কি কাজগুলো কীরকম থাকে, কীরকম অবস্থায় টাইলস লাগাইলে এগুলা বুঝাই যাইব না। এই জন্য মশলা মারবার আগে আপনার এরকম থাকে, একদম আমাদের গ্রুপ কাটতে এর মধ্যে ব্যান দিয়া একদম সুন্দর করে এনে আরেকটা ব্যান দিয়া এনে নিয়ে গেছি। এটা শুধু স্যানিটারি ফাইভের কারণে এই অবস্থাটা করা লাগছে। এই জন্য যদি একটু দেখি, এই জন্য আশা করি আর না দেখাইলে এটা চলবো যে কেমনে ফাইভ টাইপ দেয় এইভাবেই দিব। হ্যাঁ, এগুলোতে ওইভাবেই দেওয়া হবে, ব্যান বুম কাটিং কইরা, ঠিক আছে।